Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটি বানাই। তো আজকে বানাবো হচ্ছে কুমড়ো ফুলের বড়া রেসিপি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি আর নিয়ে নেব হচ্ছে বেসন, দিয়ে দেবো কালো জিরে, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। জল দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবারে হচ্ছে এখানে কুমড়ো ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে হচ্ছে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে নেব। তো ভালোভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে হচ্ছে এক এক করে তুলে নেব। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই যে সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।